হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও অনেকটাই ভালো আছি। আমরা যেহেতু ঈদের ভিতরে কোথাও ঘুরতে যাই নাই, তাই আমাদের প্ল্যানিং ছিল আমরা পদ্মা নদীতে যাব এবং ফেরি পার হয়ে পুরো পদ্মা নদীটা ঘুরবো। যে কথা সেই কাজ হয়ে গেল, আমাদের পদ্মা নদীর ট্যুর সফল হয়ে গেল। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমি কখনো একা ট্যুরে বের হই না, আমার সাথে সবসময় সুইটি থাকে। তাই সুইটিকে নিয়েই এবারের ট্যুর সফল করলাম। আজকে আমরা কিন্তু তিনতলা বিশিষ্ট একটা ফেরিতে পার হচ্ছি, আর এটা হচ্ছে পুরো পদ্মা নদীর ভিউ। আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে পদ্মা নদী, আর ওদিক দিয়ে আছে হচ্ছে পদ্মা সেতু। যদিও আমরা পদ্মা সেতুতে যেতে পারিনি। মানুষের জীবনে আর কি আছে ঘোরাফেরা ছাড়া, তাই আমরা সবসময় আশা করি যে আমরা একটু ঘুরবো, আমরা একটু আনন্দ করব। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা অলরেডি বের হয়ে গিয়েছিলাম পদ্মা নদী ঘুরতে। আর ফিলিংটা অনেকটাই আলাদা ছিল, প্রচুর বাতাস ছিল। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও পদ্মা নদীতে ঘুরতে যান নাই তারা অবশ্যই পদ্মা নদীতে ঘুরতে যাবেন আর ফিলিংটা নিজেরা উপভোগ করবেন যে কেমন লাগে। আমরা কিন্তু পদ্মা নদী ঘুরেই হাঁপিয়ে যাইনি, আমরা কিন্তু পদ্মা পার হয়ে ওই পারে পাটুরিয়া ঘাট, দৌলতদিয়া ঘাট, রাজবাড়ী শহরে অনেকটা জায়গায় ঘুরেছি। ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে যাচ্ছি একদম ফেরির টপ ফ্লোরে। এখানে গিয়ে আমাদের মনের আনন্দটা অন্যরকম ছিল। সুইটি কিন্তু সবসময় দাঁড়িয়েছিল মন খারাপ করে, কারণ আজকে আমাদের সাথে আমাদের ট্যুর মেম্বার অরিন নাই যে কোনো কারণবশত। এই পদ্মা নদী থেকে কিন্তু পদ্মার ইলিশ সবচাইতে সুস্বাদু, আমরা কিন্তু মাঝে মধ্যে খেয়ে থাকি। তো এই ইলিশগুলা কিন্তু এই পদ্মা নদী থেকেই বের হয়ে আসে। পদ্মার ইলিশ ছাড়া কিন্তু আমাদের বাঙালির মাছ ভাত কখনোই সফল হয় না। আপনারা দেখতেই পারতেছেন যে নদীর ভিতরে কতটা সুন্দর একটা ভিউ, আকাশটাও খুব চমৎকার ছিল। মোটামুটি প্রচুর বাতাস ছিল। গরমের মধ্যে এতটা বাতাস আমরা উপভোগ করেছি যে আমাদের মনকে অনেকটাই ঠান্ডা করে দিয়েছে। পদ্মার দুই পার দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের চর বসে গেছে, আর সেই চরে কিন্তু অনেক মানুষ বসবাস করে। আর আপনারা দূরে দেখতে পারতেছেন একটা ফেরি, তো আমরা কিন্তু সেম এরকম একটা ফেরিতেই উঠছি। তিনতলায় টপ ফ্লোরে আছি আপনাদের দেখানোর সুবিধার্থে।
ফেরির একদম টপ ফ্লোরে কিন্তু মানুষের নামাজের জন্য খুব ভালো একটা পরিবেশ আছে, আপনারা চাইলে এখানে নামাজ আদায় করে নিতে পারেন। তো অনেক মানুষ কিন্তু এখানে নামাজ পড়ে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে। আমরা কিন্তু এখন ফেরির ভিতরে যে ঝালমুড়ি আছে আমরা সেই ঝালমুড়িটা খাবো। আর মানুষ বলে থাকে যে এই ঝালমুড়িটা নাকি অনেকটাই মজা, তাই সুইটিও কিন্তু লাইফে প্রথমবার হচ্ছে এই মুড়িটা খেয়ে টেস্ট করতেছে যে আসলে মুড়িটা কেমন। ফাইনালি আমাদের ফেরি ভ্রমণ শেষ, এখন আমরা চলে আসছি একদম রোডে। এটাই হচ্ছে আমাদের সেই ফেরি, যে ফেরিতে করে আমরা পদ্মা নদী ঘুরে আসছি। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর এর ভিতরে হচ্ছে আমরা যেহেতু রাজবাড়ি গিয়েছিলাম, সেই রাজবাড়ির সম্পূর্ণ ভিডিও আছে। নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা রাজবাড়ি কত আনন্দ করছি। তো মোটামুটি কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি চলে আসছি ঢাকার ভিতরে। আর সুইটি কিন্তু গাড়িতে উঠলেই ঘুমায়, দেখতেই পারতেছেন সুইটি এখনও ঘুমাচ্ছে। আমরা রাজবাড়ি থেকে ডাইরেক্ট ঢাকাগামী লালন পরিবহনে উঠেছিলাম, আর আমাদের সিটটা ছিল একদম মাঝামাঝি। তো আমরা কিন্তু অলরেডি ঢাকার ভিতরে ঢুকে গেছি, কিছুক্ষণের মধ্যে বাড়িতে চলে যাব। আর এটা হচ্ছে আমাদের এলাকার আশেপাশের ভিউ। আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমাদের এলাকায়। বিগত 3 বছর পরে আমি কিন্তু গিয়েছিলাম আমার স্মৃতির শহর রাজবাড়িতে, আর রাজবাড়ি ঘোরাফেরাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।